আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, My Mind এ আপনাদেরকে স্বাগতম। কদিন আগে আমাদের গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরুকে নিয়ে দেশব্যাপী হইচই হলো। এবার হইচই নুরাল পাগলাকে নিয়ে। যদিও নুরাল পাগলার পরিচয় পরিচিতি নিয়ে একটি একটু ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। এক পক্ষ বলছেন যে সে বিচিত্রায় আজম খানের সঙ্গে যে ছবিটা এসেছিল, যে নুরা পাগলার, যিনি হাইকোর্টের মাজার প্রাঙ্গণে থাকতেন, ওই নুরুল হক বা নুরা পাগলা। অন্য পক্ষে বলছে না, সেই নুরা পাগলা আর এই নুরা পাগলা এক নয়। যাই হোক, পাগলা এক হোক আর দুই, পাগলার পাগলামি ইতোমধ্যে ঢাকা খুলনা রোডে শেষ হয়ে গেছে। ঢাকা খুলনা রোডে তার লাশ পুড়িয়ে দেওয়ার মাধ্যমে কবরে যদি সে পাগলামি টাগলামি করে থাকতো, সেই পাগলামির ইতোমধ্যে অবসান ঘটে গেছে। তো যাই হোক, যারা এই ব্যাপারটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করছেন, যারা বলতে চাচ্ছেন যে নুরুল হক বা নুরা পাগলা নিজেকে কখনো ইমাম মাহাদি দাবি করেছে, কখনো আল্লাহ দাবি করেছে এবং কখনো অন্যান্য কিছু দাবি করেছে, এবং তাছাড়া তার মাজারকে সে উঁচু করেছে, কাবার আদলে তৈরি করেছে, এর আগে পরে শোনা যাচ্ছে যে সে কোরআন ছুঁড়ে ফেলেছে, ইত্যাকার বহু ঘটনা বা অভিযোগ তার দিকে আঙুল তুলে দেওয়া হচ্ছে। তো এই ব্যাপারটি একটু সকাল থেকে আমাকে ভাবাচ্ছে বলে আমি আপনাদের সঙ্গে ব্যাপারগুলো একটু শেয়ার করতে চেষ্টা করব, যাতে আপনাদের সঙ্গে আমার এই কথার মাধ্যমে যদি আপনাদের কোনো মতামত উঠে আসে তাহলে তাহলে আমার ভেতরে ভুল থাকলে সেটা ভেঙে যাবে, আর পক্ষান্তরে আমার মতামত যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে কাইন্ডলি জানাবেন, My Mind এ মন্তব্য করবেন। আশা করি আপনাদের এই ইন্টারাকশন আমাদেরকে ঋদ্ধ করবে, কাজে দিবে। তো আগেই আমি আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করি, রাব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ পাক যেন আমাদেরকে সৎ পথ মানে সত্য পথে এনে আবার যেন গাফেল না করে দেন, সেজন্য আমরা সকলেই দোয়া করি, তার কাছে প্রার্থনা চাই। তো যাই হোক, এই ঘটনার এই ঘটনার আসলে ব্যাখ্যা কি হতে পারে? নুরাল হক তো পাগলাই, যার নামের সঙ্গে পাগলা কথাটাই যুক্ত হয়ে গেছে, তো সে পাগলামি করবে, এটা খুব স্বাভাবিক। তো আমরা কি কি ভূমিকা পালন করলাম? আমরা কি ঠিক সুস্থ মানুষের মতো কিছু করেছি? নুরাল পাগলার কবর থেকে তার লাশ তুলে এনে সেই লাশকে খুচাখুচি, মারধর, বাড়ি, এমনকি একটা ভিডিওতে দেখলাম যে যখন তাকে পোড়ানো হচ্ছে, ঢাকা খুলনা মহাসড়কে এনে তার লাশ এনে যখন তাকে পোড়ানো হচ্ছে, তখনও বিক্ষুব্ধ জনতা তাকে লাঠি পিটা করলো, মারলো, মানে আগুনের ভয় উপেক্ষা করেও গিয়ে সেই লাশের গায়ে প্রহার করলো। এই ঘটনা, এরকম ছবি দেখলাম। তো ব্যাপারটা হলো যে যদি এরকম হয়ে থাকে যে তার কবরকে সে ওসিয়ত করে গেছে তার উত্তরসূরিদের কাছ থেকে যে আমার কবরকে কবরকে কাবার আদলে তৈরি করো, বা এরকম কিছু যদি করে থাকে তাহলে সেটা নিশ্চয়ই অপরাধ, সবগুলোই অপরাধ। আমি সেই অপরাধের কোনো ব্যাখ্যা দিতে যাচ্ছি না বা সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করছি না, আমি শুধু বোঝার চেষ্টা করছি যে ব্যাপারটা আসলে কি ঘটলো। আমরা আমাদের ভূমিকা, যারা এই তৌহিদি কথিত তৌহিদি জনতা বলে যারা এই ঘটনা ঘটালেন, আসলে তারা কতটুকু তাওহীদের জন্য কাজ করলেন, আমি আসলে এই ব্যাপারটি বোঝার চেষ্টা করছি, যদি আলাপের মাধ্যমে কিছু উঠে আসে আর কি। তো প্রথমত হলো কাবার আদলে তার যে মাজার, সেই মাজারটাকে গঠন করা। তো সে তো নিশ্চয়ই সে করেনি, যেহেতু মরার পরে তার কবরকে ঘিরে এই কাবার আদলটা দেওয়া হয়েছে, নিশ্চয়ই তার ওসিয়ত আছে কিনা সেটা ভিন্ন আলোচনা হতে পারে। তবে এটা তো বোঝাই যায় যে তার মৃত্যুর পরে যেহেতু এই ঘটনা ঘটেছে, সুতরাং তার দায় এখানে প্রশ্ন করা যেতে পারে, তার দায় আসলে ছিল কিনা বা সে এভাবে করে যেতে বলেছে কিনা। আর যদি থেকেই থাকে, আমরা বাদশাহ আব্রাহার ঘটনাটা জানি যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবার প্রায় পঞ্চাশ বছর আগেকার ঘটনা, যে আব্রাহা বাদশাহ এলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদাজান ছিলেন মক্কার কাবার, পবিত্র ঘর কাবার খেদমতের দায়িত্বে। তো সেই সময়ের ঘটনা এরকম আমার যতদূর মনে পড়ে যে উনি আব্রাহা একটা কাবার আদলে একটা রেপ্লিকা তৈরি করেছিলেন এবং সেটাতে যাতে মানুষ যায় ইবাদত করে আর কাবাকে উপেক্ষা করে, এই জন্য উনি পরিকল্পনা করলেন কাবা ভেঙে ফেলবেন আর ওইটাকে এস্টাবলিশ করবেন। তো ঘটনা আপনারা সবাই কম বেশি জানেন যে তারপরে সূরা ফিলে যেই ঘটনাটা উল্লেখ হয়েছে যে পাখি দ্বারা সেই বাহিনীকে, আব্রাহার বাহিনীকে ধ্বংস করা হলো। তো ওইখানে আমার একটা ব্যাপার মনে পড়ছে, বিশেষ করে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম করে যেই মুভিটা আছে, ওই মুভিটার একটা কথা যে ওনার দাদা আব্দুল মুত্তালিব যখন আব্রাহার সঙ্গে দেখা করতে যায়, তখন আব্রাহার কাছে তার দুইটা প্রপোজাল ছিল। যে একটা বলল যে আপনি আমাদের কাবাকে সুরক্ষা দিবেন বা ভাঙবেন না, এরকম সম্ভবত যতদূর মনে পড়ছে। আরেকটা হলো তার সম্ভবত একশো উট আব্রাহা বাদশাহ ক্রোক করে নিয়ে গেছিলেন। তো এই তার সঙ্গে আলাপচারিতায়, আব্রাহা বাদশাহ বাদশার সঙ্গে আলাপচারিতায় আব্দুল মুত্তালিব বললেন যে ঠিক আছে, তুমি আমার উটটা উটগুলো ফেরত দাও, আর যার ঘরের কথা তুমি বলছো যে সেটা ধ্বংস করবা, সেই ঘরের মালিকই নিশ্চয়ই ঘরকে রক্ষা করবেন। তো ঘটনাও তাই হয়েছিল, উনি উট নিয়ে ফিরে এসেছিলেন। আর আব্রাহা বাদশাহ যখন কাবাকে আক্রমণ করতে যায় তখন সে ভক্ষিত তৃণের মতো ওই যে আবাবিল পাখির পাথরের প্রস্তরাঘাতে এরকম হয়ে গেছিল। সুতরাং এটা এটা বোঝাই যাচ্ছে যে আল্লাহর পবিত্র ঘর সেটা তিনি তার জিম্মাদারিতেই রক্ষা করেছিলেন এবং রক্ষা করে থাকেন। তো আবার যদি আমরা দেখি যে উনি বিভিন্ন দাবির ক্ষেত্রে আল্লাহ দাবি করা বা নবী দাবি করা বা ইমাম মাহাদি দাবি করা, বেশিরভাগ মতামত আসছে যে তিনি সেই নুরাল নুরাল পাগলা নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছিলেন, দাবি করেছিল। তো ইমাম মাহাদি বলে দাবি করেছিল বলেই কি তার মানে লাশ কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলা যাবে? এই বৈধতা কি কোথাও আমাদের ধর্মের কোথাও অনুমোদন কোথাও আছে কিনা আমি এটা খোঁজার চেষ্টা করলাম। তো সেখানে আমি যেটা দেখলাম, প্রথমে দেখলাম যে এই পর্যন্ত যারা নিজেদেরকে ভণ্ড নবী বলে দাবি করেছে, নবী বলে দাবি করেছে, যারা ভণ্ড ছিল তাদের ক্ষেত্রে কি ঘটেছে? ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল্লাহর রসুলের জীবদ্দশাতেও ঘটেছে এরকম ঘটনা। ইভেন এর ভেতরে একটা মহিলাও আছে যে নিজেকে নবী দাবি করেছিল এবং মুসাইলামার সঙ্গে সে বিবাহ বন্ধন আবদ্ধ হবে এরকম তার সঙ্গে যোগসাজশ করে উভয়ে এটা ঘোট পাকাতে চেষ্টা করেছিল এবং বলা বাহুল্য যে সকলের পরিণতিই হয়েছে খারাপ, ভয়াবহ। কাউকে হত্যা করা হয়েছে, বেশিরভাগকেই হত্যা করা হয়েছে। আল্লাহর রসুলের যারা সাহাবী ছিলেন, দিনদার লোক ছিলেন, তারা তাদেরকে প্রত্যেকেই হত্যা করেছে। আর একজনের বেলায় একটা ঘটনা, পুড়িয়ে মারার ঘটনা পাওয়া যায়, সেই মতামতটাও আবার খুব শক্তিশালী নয়। তো এই ক্ষেত্রে আমরা হয়তো এই সিদ্ধান্তে আসতে পারি যে আসলে মরার পরে মরার পরে নিজেকে নবী দাবি করা বা ইমাম মাহাদি দাবি করা তো আমার কাছে মনে হচ্ছে যে খুব বড় কিছু না, যেহেতু এর আগে নবী দাবি করার ঘটনাই ঘটে গেছে। তো সেহেতু এই একজন মানুষকে সে যাই হোক না কেন তাকে সমাহিত করার পরে তারপরে আবার উঠিয়ে তাকে পোড়ানোর ঘটনা আসলে নজিরবিহীন। ইসলামে এরকম ঘটনা আমি একটু ঘাটার চেষ্টা করলাম, পেলাম না। যেটা পেলাম সেটা হলো সূরা আবাসায় সম্ভবত আয়াত নাম্বার বিশ, আমার ভুল হতে পারে। আর আগেই বলে রাখি যে আমার এই মতামত নিতান্তই আমার, আমি আলেম মানুষ নই। আমি ডিসক্লেইমার দিয়ে রাখি যে আপনারা এই সকল বিষয়ে আমার মতামতকে নিশ্চয়ই প্রাধান্য দিবেন না, যেহেতু আপনারা জানেনই আমি কোনো আলেম মানুষ নই। নিশ্চয়ই এই ব্যাপারে কুরআন হাদিসকে আপনারা অনুসরণ করবেন এবং হক্কানি আলেমের মতামতকে গ্রহণ করবেন। যেটা বলতে যাচ্ছিলাম যে তাকে উঠিয়ে পোড়ানোর ঘটনা এটা আসলে নজিরবিহীন এবং আমার দৃষ্টিতে এটা ন্যাক্কারজনক একটা ঘটনা। কারণ হলো এই যে যারা ভণ্ড নবী দাবি করেছে তারাও এরকম ঘটনা ঘটেনি যে সমাহিত করার পরে তাদেরকে উঠিয়ে পোড়ানো হয়েছে বা হেন মানে সেই লাশটার সঙ্গে বেশ জুলুম নির্যাতন করা হয়েছে বা অপমান অপদস্থ করা হয়েছে। যেটা বলতে যাচ্ছিলাম যে সূরা আবাসায় বরং মানুষ আল্লাহ তাআলা বলছেন কবর দেওয়ার তাগিদ দিয়েছেন যে এটা এজন্য যে মানুষ মরবার পরে যেন তাকে সুন্দরভাবে আমাদের ইসলামী শরীয়তের বিধিবিধান যেরকম যে তাকে দাফন কাফন ব্যবস্থা করা হয় এবং সমাহিত করা হয়, এজন্য যে যাতে পরবর্তীতে হিংস্র জীবজন্তু জানোয়ার তাকে ভক্ষণ করে না ফেলে এবং যাতে পরিবেশগত বিষয় আশয় নিশ্চয়ই যিনি মহান আল্লাহ তিনি এই ব্যবস্থা বলে আমাদের জন্য রেখেছেন। তো এই ক্ষেত্রে ঘটনাটা কিন্তু ঠিক উল্টো ঘটেছে যে তাকে সমাহিত করাই ছিল, বরং আমরা হিংস্র কিছু মানুষ গিয়ে ওই শিয়াল কুকুরের মতো আচরণ করে তাকে উঠিয়ে নিয়ে আসলেন নিয়ে আসলাম। ঘটনাটা এরকম। আরেকটা যেটা ঘুরে ফিরে কবরের ব্যাপারটা আসে, যে তার কবর উঁচুতে করা হয়েছে, যেটা আমাদের শরিয়ার বিধানের বহির্ভূত একটা ব্যাপার, এটা একটা মানে সীমালঙ্ঘন বলা হয়। তো এই এই ব্যাপারে হাদিসের যে বয়ানটা আছে যেটা ঘুরে ফিরে আসে সেটা হলো আল্লাহ রসুলের একটি নির্দেশনা কোরআন কবরকে সমান করে দেওয়ার। যেই হাদিসটি আমি বেশ কয়েকটি হাদিস গ্রন্থে পেলাম, সেটা আমি আপনাকে আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জানাজায় মদিনার বাহিরে ছিলেন। তিনি বললেন, তোমাদের মধ্যে কে আছো যে মদিনার অভ্যন্তরে গিয়ে, মানে মদিনার ভেতরে ঢুকে যত মূর্তি পাবে বিচূর্ণ করবে, যত কবর দেখবে সব সমান করে দেবে এবং যত ছবি পাবে সব মুছে বা নষ্ট করে দেবে। তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব। কিন্তু তিনি মদিনাবাসীকে ভয় পেয়ে ফিরে আসলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, যাও। তখন আলী চলে গেলেন।
এবং পরে ফিরে এসে বললেন, আমি সকল মূর্তি ভেঙে দিয়েছি, সকল কবর ভেঙে সমান করে দিয়েছি এবং সকল ছবি মুছে মুছে নষ্ট করে দিয়েছি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কেউ পুনরায় এ সকল কাজের কোনো একটি করে তবে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ ধর্মের সাথে কুফরি করল। তার মানে হাদিস ব্যাখ্যাকারকরা এই হাদিসটিকে হাসান বলেছেন। তো তার মানে হলো আমরা এই হাদিস থেকে তো কিছু নিশ্চয়ই শিখবো, যেহেতু আমরা ইতোমধ্যে বাংলাদেশে অনেক ঘটনা ঘটে গেছে, মাজার ভাঙা হচ্ছে, তার বেশিরভাগ অভিযোগ হলো এমন যে মাজারে কবরগুলো উঁচুতে রাখা হয় এবং শরীয়তের বিধান যেটা নয় সেই বিধানকে লঙ্ঘন করে ওখানে ভক্তবৃন্দরা সেজদা দেন বা অন্যান্য কিছু করেন, এরকম একটা অভিযোগ আমরা শুনে থাকি। তো যাই হোক, এই অভিযোগের প্রেক্ষিতে আমি ধরে নিচ্ছি যে অভিযোগ সত্য। আমি অবশ্য মাজার সংস্কৃতির সাথে কখনো পরিচিত না, এজন্য আমি ঠিক বলতে পারছি না। তবে অনেক আলেমকেও আমি অবশ্য দেখেছি তারা বলে থাকেন যে হ্যাঁ, মাজারে সব ধরনের লোক আসলেও সকলেই মাজারকে সেজদা করে না বা মাজার ভিত্তিক ইবাদত করেন না, তারা মহান আল্লাহ পাকের ইবাদত করেন। তবে মাজারটা একটা মাহল যেহেতু থাকে, ওখানে যেহেতু অলিয়া উলিয়া বা ইতিপূর্বে আমাদের এই উপমহাদেশে যাদের মাধ্যমে ধর্ম এসেছে, তারা দিন প্রচার প্রচারের মহান কাজে ব্রতী ছিলেন, সেই সকল মানুষকে রেসপেক্ট করা তাদের ইমানি দায়িত্ব বলে তারা বলে থাকেন। এজন্য তারা মাজারকে উৎখাত করা বা মাজারকে ভেঙে ফেলাকে সমর্থন করেন না এক পক্ষ। আরেক পক্ষ এই হাদিসের উপরে আমল করেন। তো এই হাদিসে আমরা কি দেখতে পেলাম, একটু আমি আমার মতো করে বোঝার চেষ্টা করছি। সেটা হলো যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জানাজায় ছিলেন এবং তিনি সাহাবীদেরকে ডেকে ডেকে এই কথা বলছেন যে কে আসো, মদিনায় যাও, গিয়ে কবর সমান করো এবং মূর্তি আছে যেগুলো সেগুলো ভেঙে ফেলো, উঁচু কবরকে সমান করে দাও। তো এই ক্ষেত্রে আমরা কি দেখছি? এই ক্ষেত্রে দেখছি যে যিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি তার অনুসারীদেরকে ডেকে বলছেন যে যাও। নাম্বার ওয়ান, উনি সকলকে উদ্দেশ্য করে ডেকে ডেকে বলছেন কে আছো যাও। দ্বিতীয় কথা হইল যে সিলেক্টিভলি কোনো একজন লোক হয়তো যেতে চেয়েছেন, রাজি হয়েছেন, তিনি গিয়েছেন। আবার ব্যর্থ হয়ে লোকের ভয়ে, বিশৃঙ্খলার ভয়ে বা প্রাণ ভয়েও হতে পারে ফিরে এসেছেন। তারপরে আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছেন এবং তিনি সেই কাজটি সমাধা করেছেন। তো তার মানে হলো একজন সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি নির্দেশ দিবেন, তারপরে তার অনুসারীদের মধ্য থেকে সম্মিলিতভাবে বা কেউ এককভাবে গিয়ে সেইটি আমল করবেন। আর কতটুকু আমল করবেন? ততটুকু আমল করবেন যতটুকু আমল সেই নেতা থেকে তিনি আদিষ্ট হবেন বা নির্দেশ যতটুকু থাকবে তত ততটুকু করবেন। আর আমরা এখন কি দেখছি? এখন তো আমরা দেখছি যে খেলাফত এটা সুদূর ফ্রান্স থেকে আসছে কিনা জানি না, না কেউ একজন তো বলতেছে, না হলে এটা এই হাদিসের উপর তারা কিভাবে আমল করতেছে? কাউকে নেতা হয়ে এ ব্যাপারে আদেশ করতে হবে, কেউ আদিষ্ট হবেন, তারপরে গিয়ে ভাঙবেন, যতটুকু করতে বলবেন ততটুকু করবেন। তো এইখানে তো কবর সমান করার ব্যাপার আছে, কবরকে তুলে আবার সেটা মহাসড়কে নিয়ে পোড়ানোর ঘটনাটাও এই হাদিস শিক্ষা দেয় না। শিক্ষা দেয় যে এখানে আমাদের দেশে হয়ে গেছে জনে জনে কাজী, মানে বিচারক, যে যেমন খুশি যাচ্ছে, মবের মাধ্যমে যাচ্ছে এবং যার যা খুশি সেটাই করছে। এইখানে তো সুশৃঙ্খল ভাবে কোনো হাদিসের বা কোরআনের বা কোনো ধর্মীয় নেতার আদেশ নির্দেশ মানা হচ্ছে না, এখানে তো ধর্ম পালন হচ্ছে না। এটা যা হচ্ছে নিতান্তই একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে। এটা আমি আগেও বলেছি আমার এক ভিডিওতে যে এটা আমাদের দেশে আমরা এখন যা দেখছি এটা নিতান্তই নৈরাজ্যবাদকে সমর্থন করে। এর বৈশিষ্ট্যাবলী, সকল বৈশিষ্ট্যাবলী পুঙ্খানুপুঙ্খভাবে একটা অ্যানার্কিজম চালিত যে রাষ্ট্র, সেই অ্যানার্কিস্টদের আচরণ বা বৈশিষ্ট্য এর ভেতরে পুরোপুরি প্রতিফলিত হয়। তো এই যে যে ঘটনাবলী, এই ঘটনাবলী থেকে আমাদের নিশ্চয়ই শেখার আছে। আমরা নিশ্চয়ই কোরআন এবং সুন্নাহ অনুসরণ করব। আল্লাহ সকলকে সেই তৌফিক দান করুন। সকলেই আমরা সহি বুঝ ধারণ করি, লালন করি এবং অবশ্যই আমাদের দেশটাকে যে সম্প্রীতি ছিল, আমাদের বহু মাল্টি কালচারাল কালচারালিজম ছিল আমাদের বহু, যেহেতু এই দেশটা অনেক ধর্ম, মতাদর্শ, মত পথের মানুষ এখানে রয়েছেন, নিশ্চয়ই আমরা সহ অবস্থান করব। আর একটি বড় ব্যাপার হইল যে আমরা নিশ্চয়ই দেশটাকে এমন বিশৃঙ্খল বিভাজিত অবস্থায় দেখতে চাইব না, সেটা সকল মুমিন মুসলমানের তো বটেই, সচেতন নাগরিকেরও সেটাই কাম্য। আল্লাহ সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।